আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে ঢাকা নিউ মার্কেট থেকে। তো চলে আসছি আজকে কিন্তু আমরা খুব সুন্দর সুন্দর ড্রেসের ভেরিয়েশন দেখাবো। আচ্ছা এই যে দেখেন, মানে রোড সাইডে এবার দর্শক এত স্টল ভাবাই যায় না, মানে আপনাদের কাঙ্ক্ষিত সব কিছু কিন্তু আপনারা পেয়ে যাবেন। আচ্ছা না, এই যে দেখেন বেবিদের জন্য কি সুন্দর সুন্দর ড্রেসগুলো চলে আসছে এবারের ঈদে, এগুলো সম্পূর্ণ নিউ কালেকশন। সো দর্শক আপনারা যারা নিতে চান তারা কিন্তু চলে আসতে পারেন দর্শক। হ্যাঁ আচ্ছা, এই যে দোকানটা আমরা যদি একটু দেখাই, এই দোকানের নাম কি? এটা মনিকা ভ্যারাইটিস স্টোরের সামনে। আচ্ছা আপনারা এই যে 2 নাম্বার গেট দিয়ে যখন ঢুকবেন কিন্তু তার সামনেই কিন্তু পাবেন আপনারা। আচ্ছা বাচ্চাদের এত সুন্দর ড্রেসগুলো চলে আসছে, আমরা কিন্তু একটু দেখিয়ে দিব। দেখেন এগুলো কটনের মধ্যে কিন্তু খুব সুন্দর হবে। এই যে দেখেন ডিজাইনটা খুবই চমৎকার। কত করে দিচ্ছেন এগুলা? 500 না? আচ্ছা দর্শক দেখেন 500 টাকা করে কিন্তু কটন ড্রেসগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। ওয়াও, খুব সুন্দর ডিজাইন, খুবই চমৎকার। হ্যাঁ আচ্ছা দর্শক, এই যে মনিকাতে আপনারা কিন্তু চায়না ড্রেসের ভেরিয়েশন। আচ্ছা ওকে। আচ্ছা তারপর এই আরেকটা ডিজাইন দেখেন, এটাও খুবই সুন্দর দেখেন। এটা হচ্ছে রেইনবো স্টাইলের, দেখেন কালারগুলো খুবই চমৎকার। এগুলো কত করে আসবে? জি সেম প্রাইস না? আচ্ছা প্রত্যেকটা ডিজাইনই সুন্দর। আচ্ছা এটা দেখেন, এটা আবার একটু কোটি স্টাইলের, খুব চমৎকার কিন্তু হবে, খুবই চমৎকার সিকোয়েন্স ওয়ার্কের মধ্যে। দর্শক আমরা যদি একটু দেখাই ড্রেসটা। আচ্ছা ঈদ মানেই খুশি, কিন্তু ঈদ মানেই বাড়তি আনন্দ, তো আপনারা চাইলে নিতে পারেন। কোটি স্টাইলে কত এটা? 600 না? আচ্ছা 600 করে কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন দর্শক। আসলে প্রত্যেকটা স্টাইলই আনকমন, তো যারা নিতে চান আপনারা কিন্তু আসবেন আশা করি। আচ্ছা ওয়াও, এটা তো একটা পার্পেল কালারের ড্রেস দেখেন, খুব সুন্দর কিন্তু, খুব ফ্লাফি হবে। হাতাটা দেখেন আপনারা, এবং এই সাইডটা কিন্তু একটা বো দেওয়া আছে কিন্তু দেখেন আপনারা, খুব চমৎকার হবে, বেবির জন্য খুব সুন্দর হবে। এগুলো কত চাচ্ছেন? 1000 না? কম হয় না? হ্যাঁ আচ্ছা দর্শক 1000 টাকা। এই যে দেখেন আপনারা, আসলে একটা পার্টি লুক থাকবে কিন্তু। হ্যাঁ এই যে দেখেন, আমরা যদি একটু দেখাই আপনাদেরকে ড্রেসগুলো খুবই চমৎকার হবে, মাত্র 1000 টাকা। আচ্ছা তারপরে এই ডিজাইনটা যেটা, ওয়াও এটা তো আরও সুন্দর দেখেন আপনারা, হাতাটা খুব সুন্দর ডিজাইন থাকবে। এই যে দেখেন, আমরা জাস্ট ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে দর্শক। এগুলো কি 1000? হ্যাঁ 500। ওয়াও দর্শক দেখেন খুব চিপ প্রাইসে মাত্র 500 টাকাতে কিন্তু আপনারা কিন্তু নিতে পারেন। হ্যাঁ আচ্ছা দর্শক এখানে আরও ভেরিয়েন্ট আছে, এই যে দেখেন এগুলোর ভিতর আমরা যদি একটু দেখাই আপনাদেরকে, এগুলো যেটাই নেবেন আপনারা মাত্র 500। এই ভাই এইটা একটু দেখাও না, এই হলুদ কালারটা। দর্শক দেখেন মানে ওনাদের নিচে আরও সুন্দর সুন্দর ডিজাইন আছে। এই যে দেখেন আমরা যদি একটু দেখাই, এটা কত আসবে? এটা কত আসবে? এটাও কিন্তু 1000 টাকা হবে না? এই যে দেখেন দর্শক অনেক বড় সাইজের একটা ড্রেস মাত্র 1000 টাকা। আচ্ছা দর্শক এই পাশে যদি আমরা একটু দেখাই, এই পাশে কিন্তু বেবিদের জন্য সুন্দর সুন্দর কালেকশন থাকবে। এই যে দেখেন এগুলা কটনের মধ্যে হবে, তো যারা নিতে চান অবশ্যই চলে আসবেন। এই এগুলা কত? এগুলা 250 করে দর্শক, অবিশ্বাস্য মূল্য রয়েছে দেখেন। তারপরে এটা একটা দেখেন, ওয়াও, এটা তো খুবই চমৎকার। এটা কত? আচ্ছা, এগুলা কিন্তু এরকমই দাম হবে দর্শক। হ্যাঁ, তো হচ্ছে যারা নেবেন অবশ্যই চলে আসতে পারেন আপনারা। আচ্ছা, এই ড্রেসগুলো যদি আমরা একটু দেখাই, এই ড্রেসগুলো খুবই সুন্দর হবে। আচ্ছা, ঈদের মধ্যে কিন্তু বেবিদের সম্পূর্ণ নতুন কালেকশন এগুলো দর্শক। এগুলা কটনের মধ্যে কিন্তু 100% কটনের মধ্যে। এগুলো কত? 300 টাকা দর্শক দেখেন, এত সুন্দর একটা ড্রেস মাত্র 300 টাকাতে কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এই ড্রেসটা আরও চমৎকার। হ্যাঁ, এগুলো আসলে প্রত্যেকটা ডিজাইনেরই কিন্তু কালার হবে দর্শক দেখেন আপনারা, এত সুন্দর ডিজাইন, এত সুন্দর কালেকশন। এগুলো কত? 500 টাকা দর্শক দেখেন, মাত্র 500 টাকা, এত চমৎকার একটা ড্রেস। আচ্ছা, তো আমরা কিন্তু তাদের অ্যাড্রেসটা আরেকবার দেখে দিচ্ছি। এই যে দেখেন, মনিকা ভ্যারাইটিস হাউজের সামনে কিন্তু আপনারা পাবেন তাদের দোকানটা। আর ডিজাইনগুলো কিন্তু খুবই চমৎকার এবং খুবই সুন্দর হবে। তো আপনারা যারা নিতে চান অবশ্যই অবশ্যই কিন্তু চলে আসতে পারেন আপনারা। হ্যাঁ, আর দর্শক আমরা যদি একটু দেখাই, এই যে দেখেন, মানে অনেক ক্রেতা সাধারণ আছে, অনেক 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 ক্রেতা সাধারণ আছে। আপনারা আপনাদের পছন্দের কালেকশানটা কিন্তু নিউ মার্কেটের এই যে রোড সাইডে যে দোকানগুলো আছে, তো সেগুলো থেকে কিন্তু আপনারা কিন্তু দর্শক নিতে পারবেন। তো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।